এ কাজ দাজ নাই, দিনটাও ভালো আছে, বন্ধুর সাথে মাল খাই আসি। কি রে বন্ধু, কি করস?
এ কি আর করুম, কাম দাম নাই, এই যে বসে রইছি।
আজকের দিনটা সেই না?
হ, দিনটা তো সেই।
তাহলে একটা হবে নাকি?
বলেন কি?
হেই, তুই কি কস?
বোঝো না, দুধু খাও।
আরে এইটা এইটা খাম্বা।
ও তাই ক, চ নিয়ে আসি।
আরে খারা, আমি নিয়ে আইছি, তুই খালি চ।
ল বই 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 বই, এনে বই এনে বই। ওই গিলাস তো নেই।
গিলাসের চিন্তা করস তুই?
Have a relax. See you not for mind.
এটা তোর, এটা আমার।
হ হ, ডাল তাড়াতাড়ি ডাল, আমার সহ্য হইতাছে না।
দাঁড়া, জুম করে নিতে যাবে।
বন্ধু সবই তো হইলো, কিন্তু একটা জিনিস হইলো না।
কি কি?
চাক না কো।
আমার কাছে যেটুকু পয়সা ছিল বাংলা নিয়ে আসলাম, তোর কাছে থাকলে নিয়ে আয় যা।
কি যে কস বন্ধু, আমার কাছে এক টাকাও নাই।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
কিছু গন্ধ পাইতাছা? হ হ পাইতাছি।
চ চ যাই দেখি কিছু আনা যায় নাকি।
ওই দেখ দেখ, বৌদি কি যেন বাজতাছে।
যা যা নিয়ে আয়।
না আমি যাম না, তুই যা।
আচ্ছা যা না, যা যা।
ধর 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 ধর।
কি হইলো? আর কি হইলো রে তোর?
আরে কইস না রে বন্ধু, বৌদি গরম জল ঢাইলা দিছে।
কিচ্ছু না, চল বস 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 বস।
বন্ধু মাথাটা ঝিমঝিম করতেছে না? সে ভাল লাগতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাপি লাগতেছে।
চাকনাটা যা বানাইছ না বৌদি, একদম সে। একটা কথা বলবো বন্ধু?
হ্যাঁ কি কহ
বন্ধু চাকনা তো শেষ, যা নিয়ে আয়।
আমি এবার যাম না, দেখ বৌদি আমার রাত কি করছে দেখ, তুই যাই এবার।
একবার একবার লাস্ট নিয়ে আয় না।
না না পাগল নাকি, আমি আর যাবো না।
যা না বন্ধু প্লিজ,
ইস, আবার ইংরেজি মারাও।
না না আমি যাবই না।
চ একসাথে যাও।
ও বউ, ও বউ, কি হয়েছে? ও বউ, ও বউ, ও বউ, ও বউ, কি হয়েছে? ও বউ, ও কি হয়েছে ভাই, কি হয়েছে? ওরা কারা?
এখন আমার পকোড়া চুরি করতে এসেছে।
কি আমার ওই পোকা চুরি করতে আসছে? বন্ধু মায়ের তো গেলাম ঠিক আছে, কিন্তু বৌদির পকেট বাজা ছিল না।
হ্যাঁ।